যেই সব কথাগুলো বলেছি কাউকে যেন কিছু বলো না,
পাগল নাকি? স্বামী স্ত্রীর গোপন কথা লোকে কেউ কোনোদিন বলে?
মনে থাকে যেন।
হ্যাঁ, মনে থাকবে। ওরা আমাদের বিয়েতে আসতে পারেনি, কালকে আসবে। মেলা রান্না করতে হবে। ঘুমাও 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 ঘুমাও।
ঠিক আছে। যমুনা, ও যমুনা, কোথায় গেল বাড়ি ঘর ফেলে দিয়ে?
কি বলছো কি?
আরে ধরো ধরো, শক্ত করে ধরো। আরে কি করছো এসব?
আরে ছিক্কো,
আরে কি করছো ইয়া? ছি ছি, ছাড়ো ছাড়ো ছাড়ো
ছি ছি ছি, লজ্জায় মাথা খেয়ে বসে আছে।
ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও।
তুমি যখন আমাকে ধরো তখন কিছু হয় না, না দাও। লাও নন্দু খাও। ভালো আছো বোন?
হ্যাঁ ভাবি, তুমি ভালো আছো?
হ্যাঁ। এইটি তোমার বর?
হ্যাঁ।
ভালো আছো ভাবি?
হ্যাঁ। তোমার বরের মুখটা কেমন জানি বেঁকা পড়া, গলাটা বকের মতো সরু, গায়ের রং কেমন জানি গেল কুচকুচি।
হ্যাঁ, চুপ করো, এসব কি বলছো তুমি?
ইয়ার থেকে তো আগের প্রেমিক সাকিবই ভালো ছিল। ওকে ছেড়ি ইয়াকে কি মতে বি করলা?
কি
হ্যাঁ
তুই আগে প্রেম করতি? নষ্টা চরিত্রহীন মেয়ে ছেলে, তুই আমাকে ঠকালি।
না না, ভাবি ভুল কথা বলছে, তুমি আমার কথা বিশ্বাস করো।
চুপ কর। কি ভাবছি আমি কিছু বুঝিনি? আমাকে সাদা সিধে মানুষ পেয়ে এই নষ্টা মেয়েকে ঘাড়ে তুলে দিয়েছেন। এই যে শালাইসবো, আমি কালো না, আমার গলাটা বকের মতো লম্বা, মুখটা বেঁকা, চহলে মাংস নাই। তোমার ননদের আমার ঘরে কোনো জায়গা নাই। এ তো থাকলো ঝুলা, চললো
আ
যেও না বাপ, যেও না, ওকে ছেড়ে তুমি যেও না।
ভুলা।
কি হলো গো মা, তোমার জামাই চলে গেল গো। ও মা গো, ও মা গো, মা তোমার জামাইকে ফিরে নিয়ে আসো গো।
তোমাকে রোজ রাতে এই শেখাই আমি?
হ্যাঁ, ভুলে গেছিলাম আমি। এখন আমি কি করব?
ভাবি তুমি একই আল্লাহ, একই তো তার কাটার লোক, এখন আমার কি হবে গো আল্লাহ।
আমার ভুল হয়ে গেছে বোন, আমাকে মাফ করে দাও।
আমার সংসারটা তুমি ভেঙে দিলা তো ভাবি।
না না, তুমি আমাকে একটু সময় দাও, আমি সব ঠিক করে দিব।
আজ পর্যন্ত কিছু ঠিক করেছো? আমার মেয়ের যদি সংসার ভেঙে যায় তাহলে তোমাকেও তোমার বাপের বাড়ি ভাত খাওয়াবো, এ আমি বলে দিলাম।
হ্যাঁ? মা, বোন তুমি চিন্তা করো না, আমি ভদা পায়ের কাছে গিয়ে সব ভুল বোঝাবুঝি মিটে আসবো।
হ্যাঁ, এটা কি?
কেনে খিচুড়ি?
এটা খিচুড়ি?
সরি, চাল ডাল আলু সব কিছু দিয়ে গ্যাস চালাতেই ভুলে গেছিলাম।
হ্যাঁ,
এই পাগল ছাগলকে নিয়ে সংসার করা যায়?
তুমি খেতে দেওয়ার আগে একবার দেখবা না?
আমি ভুলে গেছিলাম, সরি সরি।
ভুলে দানের ভাত খেয়ে বসে থাকো নাকি? এখন পেটে গামছা বেঁধে বসে থাকবো? যত সব।
শালার খাওয়ার আশায় সব জল ঢেলে দিল, নিকুচি করেছে তোর খাবার।
আমাদের ছেলে তো সাদা সিধে, ও তো প্যাঁচ পুষ তো বুঝে না বিয়ান।
আমি আমার বৌমা হয়ে মাপ চেয়েছি বিয়ান, ভুল করে বলে ফেলাইছি।
হ্যাঁ, দয়া করে আমার বোনটাকে ঘরে তুলিলেন।
কি? আমাদের বংশের একটা নাম ডাক আছে, এরকম নষ্টামে ঘর তুললে আমাদের মান সম্মান থাকবে?
ও, বিয়ের আগে প্রেম করলে মান সম্মান চলে যায়। আপনি যে সাত ছেলের বাপ হয়ে ওই পাড়ার পটলের মার সাথে প্রেম করি বেড়ান, তার বেলায় মান সম্মান যায় না বুঝি?
কি পটলার মায়ের সাথে প্রেম করো?
না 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 না, ও মিথ্যে কথা বলছে।
ছি ছি ছি, আমার লজ্জায় মাথা কাটা গেল গো।
না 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 না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি,
আজ তোমার একদিন কি আমার একদিন। শয়তান জানোয়ার, শয়তান জানোয়ার, থাম বলছি থাম, কোথায় বেড়াবি তুই?
আমি কিছু করিনি, আমি কিছু করিনি। ও বাপ গো, ও বাপ গো, আমাকে মারো না, আমাকে মারো না, ও বাপ গো, ও বাপ গো।
থাম বলছি থাম, তোর একদিন কি আমার একদিন।
আর প্রেম করবা?
বিহানকে যে ডেকে পাঠানো, যে মেয়েটাকে বুঝে সুঝে পাঠাবো, সেটাও লন্ডভন্ড করে দিল।
ভাবি ইচ্ছা করে আমার সাজানো সংসারটাকে নষ্ট করে দিল গো।
না বোন, তুমি ভুল ভাবছো। আমি আজই আসিফদের বাড়ি গিয়ে বুঝে আসবো, দেখবা ওরা সবাই মিলে কালকে তোমাকে নিতে আসবে।
আসিফ? আসিফ এবার কে? ওকে বলে কি হবে?
এই কদিনে আসিফকে ভুলে গেলা? আসিফ তো তোমার বরের নাম।
ওর মাথাটা একদম গেছে রে, ওকে পাগলা গাঁও তো থিয়ায় না। ওর স্বামী আসিফ কেন হবে?
আমার স্বামীর নাম ভুয়াদা, আসিফ কেন হতে যাবে?
ও ভুলে গেছিলাম, sorry, by mistake, by mistake.
এই হন হন করে তুমি কোথায় হেঁটে যাচ্ছ?
কেনে তুমি অত হাসছো কেনে?
ভাবির সাথে সাথে তোরও মাথা খারাপ হয়ে গেল নাকি?
তোমার পায়ের দিকে তাকাও।
চটির দিকে খেয়ালই করিনি। Big mistake, big mistake.
কোথায় গেছিলা ভাই?
এই তো বাজারে যাচ্ছি।
ভাবিকে কদিন ধরে দেখতে পাচ্ছিনি, বাপের বাড়ি গেছে নাকি?
ওসব বাজে নষ্ট মেয়ের কথা আমার সামনে বইলো না।
হ্যাঁ, ওই রকম কেন বলছো ভাই?
সেদিন কথা কোনি শুনি তোমার হাসি পাচ্ছে।
তা আসবো না, মিঠনের পর যে মাথা খারাপ, ও কখন কি বলে ও নিজের কোনো ঠিক নাই।
কি তুমি তুমি কি করে জানলা?
ওরে তা আমি জানবো না, ও তো আমার চাচাতো ভাইয়ের শালি। ওই মিটনার সাথে বিয়ের পর থেকে ওদের বাড়িতে ডেলি ঝামেলা লেগেই থাকে, লেগেই থাকে।
তা জানবো কি করি? মিটনার বিয়েতে তো আসতে পারিনি, আব্বু চিকিৎসার লেগে ব্যাঙ্গালোরে ছিলাম।
ও, ওই মিটনার বোর কথা শুনি যদি নিজের সংসার ভাঙো না, তো তোমার মতন বোকা মানুষ এই পৃথিবীতে নাই।
তাই তো আব্বু মাকে বলি গি এক্ষুনি উষাকে বাড়ি নিয়ে আসবো।
আচ্ছা।
তোর ওই পাশে কি ছাগলে 1000 টাকার বাগানকে শেষ করে দিল।
লোকের ছাগল যাচ্ছে তখন দেখতে পাচ্ছ না, আর আমার ছাগল গালি দোষ।
আবার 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 লোক ছাগল বেড়া, আবার আবার লোক ছাগল বেড়া।
কেলা পুরো জমে গেছে।
হ্যাঁ দেখবি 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 তুই দেখবি, আয় দেখবি দেখবি তুই দেখবি দেখবি, আয় আয় চলে আয়, পালাচ্ছিস পালাচ্ছিস, আয় আয় দেখবি দেখবি তুই দেখবি।
তো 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 মাথায় লাগছি। দেখবি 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 হ্যাঁ হ্যাঁ দেখবি, দেখবি দেখবি, আবার আবার আবার।
হ্যাঁ, কিন্তু আমি এখানে কি করতে আসলাম? এইদিকে বা কি করতে আসবো আমি? হে
বাগানে ছাগল গেলে ছাগলের ঠ্যাং কেটে দেবো আমি, ছাগলের
পারলে ঠেকি লিও, ছাগল বেঁধে
লাগ লাগ,
ঠ্যাং
চলে কিনেছি নাকি
ভালো
কেটে দেবো আমি,
আমি?
করে লেগে যা।
ছাগলের ঠ্যাং কেটে দেবো।
ছাগলের গায়ে একবার হাত দিয়ে দেখো, তারপর তোমাকে দেখবো আমি।
হ্যাঁ, তুমি ছাগল বেচে পয়সা নেবা আর আমার ফসল খাওয়াবা না।
ছাগলের গায়ে একবার শুধু হাত দিয়ে দেখো না তুমি।
আমার ভুল হয়ে গেছে উষা, এবার বাড়ি ফিরে চলো।
হ্যাঁ বৌমা, বাড়ি ফিরে চলো।
ভাবি পেরেছে গো মা।
হ্যাঁ মা।
বিহান, আমাদেরকে মাফ করে দেন, আপনার সহজ সরল মেয়েটাকে আমরা ভুল বুঝেছিলাম।
না না বিয়াই, ও ঠিক আছে ঠিক আছে,
আপনি যদি বলেন আমাদের বৌমাকে এক্ষুনি বাড়ি নিয়ে আসবো।
আমার কোনো আপত্তি নাই বিয়ান, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? শর্ত আবার কি?
হ্যাঁ, আজ দুপুর বেলায় আমাদের এখানে খাওয়া দাওয়া করে তারপরেই যাবেন।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমরা সবাই রাজি।
আমি কত কষ্ট করে ভোদাকে খুঁজে নিয়ে আসলাম, আরে এই ছোড়া এখানে কি করছে? এই শালার লেগে যত গন্ডগোল। তুই যদি উষার সাথে প্রেম না করতিস তাহলে বাড়িতে এত ঝামেলা হতো না। তোকে তো আজ ছেড়ে ফেলবো।
এই যমুনা, কি করছো? থামো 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 বলছি, থামো।
ছাড়ো, তোমরা ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি,
এই কি করছো?
এ কি করছো মামা?
তোকে তো আজকে ছেড়ে ফেলবো। এই ভোদা, তুই এখানে দাঁড়া, তোর বউ তোর কাছে ঘুরে দেবো আজকে। তোকে তো আজ শেষ করে ফেলবো। থাম, থাম বলছি, থাম।
ভাবি ভাবি দাঁড়াও গো, দাঁড়াও ভাবি, দাঁড়াও।
এই পালাচ্ছিস কোথায়?
যমুনা
ভাবি ভাবি দাঁড়াও গো, ভাবি ভাবি দাঁড়াও গো, ভাবি দাঁড়াও।
আজকে সেরে ফেলবো।
ইয়ে করো না মামা, ইয়ে করো না।
এই থাম,
ভাই ভাই ভাবি
থামো থামো।
এই চুপ করো।
এই থাম, থাম বলছি। এই থাম, এই থাম, থাম বলছি তোকে। দেখ, থামলি তুই, তুই থামলি?
থামো থামো বলছি, কি করছো তুমি? ও ভাতা হবে কেন? এই তো ভাতা।
কি?
হ্যাঁ।
ও, আমি ভুলে গেছিলাম।
আর ভুল হবে না, আমি ভদাকে বলে সামনের মাসে তোমাকে ব্যাঙ্গালোর নিয়ে যাবো।
হ্যাঁ, ওখানে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে একদম সুস্থ করে তোমাকে বাড়ি নিয়ে আসবো।
বিয়ান, তাহলে আমরা আসি, চলো বৌমা।
যাওয়ার পথে জানে ওই পটলের।
হ্যাঁ মা, সেলোটেপটা নিয়ে এসো।
<laughs>